আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
পোস্টাল ভোট দিতে নিবন্ধন এগারো লাখের বেশি, পাঁচ জানুয়ারি পর্যন্ত সময় বাড়ালো ইসি। চুরির অভিযোগে ভ্যান চালককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেফতার ছয়। সর্বশেষ জানাবো ব্যবসায়ী নূর বার্ষিক আয় ছাড়িয়ে গেলেন তারেক, শফিকুর নাহিদকেও।
শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত।
পোস্টাল ভোট দিতে নিবন্ধন এগারো লাখের বেশি, পাঁচ জানুয়ারি পর্যন্ত সময় বাড়ালো ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এখন পর্যন্ত এগারো লাখ পঁচিশ হাজার দুইশো তেষট্টি জন ভোটার নিবন্ধন করেছেন। ভোটারদের অনুরোধের প্রেক্ষিতে নিবন্ধনের সময়সীমা আগামী পাঁচ জানুয়ারি পর্যন্ত বাড়িয়েছে নির্বাচন কমিশন। আজ বুধবার দুপুর বারোটা পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটের সর্বশেষ তথ্য অনুযায়ী মোট নিবন্ধিত ভোটারের মধ্যে পুরুষ নয় লাখ আশি হাজার চারশো চব্বিশ জন এবং নারী এক লাখ চুয়াল্লিশ হাজার আটশো সাঁইত্রিশ জন। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, পূর্ব ঘোষিত সময়সীমা আজ একত্রিশে ডিসেম্বর শেষ হওয়ার কথা থাকলেও প্রবাস ও দেশের অভ্যন্তরের ভোটারদের বিশেষ অনুরোধে নিবন্ধনের সময় আরও পাঁচ দিন বাড়ানো হয়েছে। পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী বাংলাদেশি, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা, কর্মচারী এবং নিজ এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবীরা এই নিবন্ধনের সুযোগ পাচ্ছেন। এছাড়া আইনি হেফাজতে থাকা ভোটাররাও পোস্টাল ভোটের এই সুবিধা নিতে পারবেন। প্রবাসী ভোটারদের পরিসংখ্যান। প্রবাসী ভোটারদের মধ্যে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন সৌদি আরব থেকে, যার সংখ্যা এক লাখ সাতানব্বই হাজার বারো জন। এরপর কাতারে আটষট্টি হাজার ছয়শো আটষট্টি, মালয়েশিয়ায় তেষট্টি হাজার তিরাশি, ওমানে পঞ্চাশ হাজার উনচল্লিশ এবং সংযুক্ত আরব আমিরাতে একত্রিশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন ভোটার নিবন্ধন সম্পন্ন করেছেন। আঠারো নভেম্বর থেকে চালু হওয়া এই অ্যাপের মাধ্যমে বিশ্বের একশো আটচল্লিশটি দেশের প্রবাসীরা নিবন্ধনের সুযোগ পাচ্ছেন। দেশের অভ্যন্তরে নিবন্ধন। দেশের ভেতরে ইন কান্ট্রি পোস্টাল ভোট ক্যাটাগরিতে নিবন্ধন করেছেন চার লাখ একাত্তর হাজার চারশো চুরাশি জন। জেলাভিত্তিক তালিকায় শীর্ষে রয়েছে কুমিল্লা, যার সংখ্যা আটাশি হাজার ছয়শো বিরাশি জন। এরপর ঢাকায় বিরাশি হাজার একশো পঁচাশি ও চট্টগ্রামে পঁচাত্তর হাজার পাঁচশো উননব্বই জন। আসন ভিত্তিক হিসেবে ফেনী তিন আসনে সর্বোচ্চ চোদ্দ হাজার একশো উনচল্লিশ জন নিবন্ধন করেছেন। এরপর চট্টগ্রাম পনেরো আসনে এগারো হাজার পাঁচশো উননব্বই জন ও নোয়াখালী এক আসনে এগারো হাজার চারশো ছিয়াত্তর জন নিবন্ধন করেছেন। ব্যালট প্রেরণ কার্যক্রম। প্রবাসী ভোটারদের নিবন্ধন বিষয়ক ওসিভি এসডিআই প্রকল্পের টিম লিডার সালিম আহমদ খান বাসসকে নিশ্চিত করেছেন যে গত বারো দিনে বিশ্বের বিভিন্ন দেশে চার লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁচিশ জন প্রবাসী ভোটারের ঠিকানায় পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। এর মধ্যে গতকাল মঙ্গলবার একদিনেই পাঠানো হয়েছে সাতাশ হাজার চারশো বিয়াল্লিশটি ব্যালট। নির্বাচন কমিশন জানায়, নিবন্ধনের জন্য প্রবাসী ভোটারদের অবশ্যই সংশ্লিষ্ট দেশের মোবাইল নম্বর ব্যবহার করতে হবে।
চুরির অভিযোগে ভ্যান চালককে পিটিয়ে হত্যার ঘটনায় গ্রেফতার ছয়। বিষয়টি নিশ্চিত করেছেন রাজশাহীর বাগমারায় চুরির অভিযোগে নির্যাতন চালিয়ে ভ্যান চালক ওমর ফারুককে হত্যা মামলায় ছয় আসামিকে গ্রেফতার করা হয়েছে। বুধবার একত্রিশে ডিসেম্বর আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে। বাগমারা থানার ওসি সাইদুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। গত মঙ্গলবার রাতে নাটোর থেকে তাদের গ্রেফতার করার পর বাগমারা থানার পুলিশের কাছে সোপর্দ করে র্যাব। গ্রেপ্তাররা হলেন বাগমারা উপজেলার দেউলা গ্রামের সিএনজি চালিত অটোরিকশা চালক রেজাউল করিম বয়স সাতচল্লিশ ও হাবিবুর রহমান বয়স পঞ্চান্ন, মাঝি গ্রামের আব্দুল মতিন বয়স চল্লিশ, দরগামরিয়া গ্রামের রফিকুল ইসলাম ওরফে রফিক ড্রাইভার বয়স চল্লিশ, ভবানীগঞ্জ গ্রামের চাদকানি আসাদুল ইসলাম বয়স ছত্রিশ ও মধুপুর গ্রামের আব্দুল হান্নান বয়স আটত্রিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা বাগমারা থানার উপপরিদর্শক আবু জাহিদ শেখ বলেন, র্যাবের হাতে আটক ছয় আসামি ওমর ফারুক হত্যা মামলা এজাহারভুক্ত আসামি। গত বৃহস্পতিবার রাতে ওমর ফারুকের বাবা মোসলেম আলী সর্দার বাদী হয়ে বারো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয় আরও দশ থেকে বারো জনকে আসামি করে বাগমারা থানায় একটি মামলা দায়ের করেন। ওই মামলার এজাহারে বাদী উল্লেখ করেছেন, সতেরো ডিসেম্বর সন্ধ্যায় উপজেলার ভবানীগঞ্জ সিএনজি স্ট্যান্ডে তার ছেলে ওমর ফারুক অটোভ্যান রেখে প্রস্রাব করতে যান। ফিরে এলে সিএনজি মালিক সমিতির সভাপতি রেজাউল করিম ও সাধারণ সম্পাদক আব্দুল মতিন তাকে আটকে রাখেন। তাদের নির্দেশে সমিতির সদস্যরা ওমর ফারুককে লোহার রড দিয়ে পেটাতে থাকেন। এক পর্যায়ে ওমর ফারুক মাটিতে লুটিয়ে পড়েন। এরপর তাকে একটি প্রাচীরের সঙ্গে দাঁড় করিয়ে নির্যাতন করা হয়। নির্যাতনের এক পর্যায়ে ওমর ফারুকের অবস্থা সংকটাপন্ন হয়ে পড়ে। পরে ওমর ফারুকের কাছ থেকে গাঁজা উদ্ধারের নাটক সাজিয়ে আসামিরা বাগমারা উপজেলার সহকারী কমিশনার সাইফুল ইসলাম ভুইয়াকে জানান। তিনি ভ্রাম্যমাণ আদালত বসিয়ে ওমর ফারুককে একশো টাকা অর্থদণ্ড, সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড দেন। এরপর ওমর ফারুককে বাগমারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী কারাগারে পাঠায় পুলিশ। সেখানে অসুস্থ হলে পরদিন রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় বিশ ডিসেম্বর তার মৃত্যু হয়। র্যাবের হাতে ছয় আসামি গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে বাগমারা থানার ওসি সাইদুল আলম জানান, গ্রেপ্তার আসামিদের বুধবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। মঙ্গলবার রাতে নাটোর থেকে তাদের গ্রেফতারের পর পুলিশে সোপর্দ করে র্যাব পাঁচ। ব্যবসায়ী নূর বার্ষিক আয়ে ছাড়িয়ে গেলেন তারেক শফিকুর নাহিদকেও। বার্ষিক আয়ের হিসেবে দেশের একাধিক শীর্ষ রাজনৈতিক নেতাকে ছাড়িয়ে গেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। পেশায় ব্যবসায়ী নূরের বার্ষিক আয় বিশ লাখ চল্লিশ হাজার আটচল্লিশ টাকা, যা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ঘোষিত আয়ের চেয়েও বেশি। বুধবার একত্রিশে ডিসেম্বর নির্বাচন কমিশনে জমা দেয়া নুরুল হক নূরের হলফনামা পর্যালোচনা করে এসব তথ্য পাওয়া যায়। হলফনামা অনুযায়ী ব্যবসা থেকে নূরের বার্ষিক আয় পনেরো লাখ পঁচাশি হাজার চারশো ছাব্বিশ টাকা এবং অন্যান্য উৎস থেকে আয় চার লাখ চুয়ান্ন হাজার ছয়শো বাইশ টাকা। অন্যদিকে তারেক রহমানের বার্ষিক আয় ছয় লাখ ছিয়াত্তর হাজার তিনশো তিপ্পান্ন টাকা, ডাক্তার শফিকুর রহমানের তিন লাখ ষাট হাজার টাকা এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ষোলো লাখ টাকা। বার্ষিক আয়ের দৌড়ে নূর এগিয়ে থাকলেও মোট সম্পদের হিসাবে শীর্ষে রয়েছেন অন্যরা। হলফনামা অনুযায়ী তারেক রহমানের মোট সম্পদ এক কোটি ছিয়ানব্বই লাখ টাকার বেশি এবং ডাক্তার শফিকুর রহমানের মোট সম্পদ এক কোটি দুই লাখ তিয়াত্তর হাজার ছয়শো চল্লিশ টাকা। নুরুল হক নূরের মোট সম্পদের পরিমাণ দেখানো হচ্ছে নব্বই লাখ তেতাল্লিশ হাজার আটশো একচল্লিশ টাকা। নূরের সম্পদের বিবরণীতে উল্লেখ আছে তার কাছে নগদ রয়েছে আটাশ লাখ আটত্রিশ হাজার দুইশো সতেরো টাকা এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা দুই লাখ উননব্বই হাজার তিনশো তেরো টাকা। কোম্পানির শেয়ারে তার বিনিয়োগ দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অন্যান্য আমানতের পরিমাণ পঞ্চান্ন লাখ আশি হাজার তিনশো এগারো টাকা। জামিন হিসেবে নূরের নামে বিরাশি ডেসিমাল এবং তার স্ত্রী মারিয়া আক্তারের নামে তিন একর কৃষি জমি রয়েছে। দায় হিসেবে নূরের দেনা তিন লাখ আটাশি হাজার একশো ষাট টাকা থাকলেও কোনো ব্যাংক ঋণ নেই। হলফনামা অনুযায়ী নূরের স্ত্রী মারিয়া আক্তার পেশায় শিক্ষিকা। তার বার্ষিক আয় এক লাখ একানব্বই হাজার আটশো আশি টাকা এবং মোট সম্পদ বারো লাখ ছেষট্টি হাজার আটশো আঠারো টাকা। পারিবারিক তথ্যে দেখা যায় নুরুল হক নূর তিন সন্তানের জনক। তার উপর নির্ভরশীল হিসেবে বাবা মা ও ভাই বোনের নাম উল্লেখ রয়েছে। মামলা সংক্রান্ত তথ্য অনুযায়ী বর্তমানে নুরুল হক নূরের বিরুদ্ধে দেশের বিভিন্ন আদালতে ছয়টি মামলা চলমান রয়েছে। এর আগে আটটি মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। আসন্ন নির্বাচনে তিনি পটুয়াখালী তিন আসন থেকেই ট্রাক প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জোটগত সমঝোতার কারণে ওই আসনে বিএনপি প্রার্থী দেয়নি, তবে সাবেক বিএনপি নেতা হাসান মামুন স্বতন্ত্র প্রার্থী হিসেবে এবং গণ অধিকার পরিষদের শহীদুল ইসলাম ফাহিম মনোনয়নপত্র জমা দিয়েছেন। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি, প্রতীক বরাদ্দ দেওয়া হবে একুশে জানুয়ারি এবং বাইশ জানুয়ারি থেকে শুরু হবে নির্বাচনী প্রচার প্রচারণা।